গুলশান অবরোধ করেছে তিতুমীর কলেজের শিক্ষার্থীরা। ছাত্রদের শান্ত থেকে সংলাপের মাধ্যমে পরিস্থিতি মোকাবিলা করতে বলেছেন গ্রিন পার্টির চেয়ারম্যান রাজু আহমেদ খান। খবরে প্রকাশ, সরকারি তিতুমীর কলেজকে বিশ্ববিদ্যালয় করার দাবিতে এবার রাজধানীর গুলশান এক নম্বর সড়কের মোড় অবরোধ করেছেন শিক্ষার্থীরা। শুক্রবার একত্রিশে জানুয়ারি দুই হাজার পঁচিশ রাত দশটার দিকে প্রায় শতাধিক শিক্ষার্থী গুলশান একের গোল চত্বরে অবস্থান নেন। এতে যান চলাচল বন্ধ হয়ে যায়। এ সময় অবরোধকারী শিক্ষার্থীদের বিশ্ববিদ্যালয়ের ঘোষণার দাবিতে বিভিন্ন ধরনের স্লোগান দিতে দেখা যায়। অবরোধের ফলে গুরুত্বপূর্ণ এ সড়ক বন্ধ হয়ে গেছে। বিভিন্ন গন্তব্যের উদ্দেশ্যে বের হওয়া গাড়িগুলোকে মোড়ের চারপাশের সড়কে দাঁড়িয়ে থাকতে দেখা গেছে। এই খবরে ছাত্রদের শান্ত থেকে সংলাপের মাধ্যমে পরিস্থিতি মোকাবিলা করতে বলেছেন গ্রিন পার্টির চেয়ারম্যান রাজু আহমেদ খান।